ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্ট মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্ট মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ফ্লাড কন্ট্রোল কর্তৃপক্ষ হায় হায়, ফ্লাড কন্ট্রোল কর্তৃপক্ষ হায় হায়,
হায় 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 হায়। হায় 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 হায়।
গনিগ্রাম শান্তিপুর তৃতীয় দ্বিতীয় খণ্ডের অতি সত্বর সুইচ গেট দিতে হবে, গনিগ্রাম দ্বিতীয় খণ্ডের অতি সুইচ গেট অতি সত্বর দিতে হবে, আমাদের বঞ্চনা বৈষম্য মানছি না, মানব না,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মানছি না, মানব না।
ফ্লাড কন্ট্রোল কর্তৃপক্ষের গাফিলতি মানছি না, মানব না, ফ্লাড কন্ট্রোল কর্তৃপক্ষের গাফিলতি মানছি না, মানব না, ফ্লাড কন্ট্রোল কর্তৃপক্ষের গাফিলতি মানছি না, মানব না, জল সম্পদ কর্তৃপক্ষ হায় হায়, জল সম্পদ কর্তৃপক্ষ হায় হায়, Barak Volunteers সমর্থিত, আমরা সমর্থিত বিডিএফ বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট, ওনারাও শিলচর থেকে সেন্ট্রাল কমিটি আমাদের শান্তিপুরে এই এসেছেন এবং ওনাদের কাছ থেকে দুই চারটি কথা আপনারা শুনতে পারবেন।
মানছি না, মানব না। মানছি না, মানব না। মানছি না, মানব না। হায় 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 হায়। হায় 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 হায়।
আমি এখন মাননীয় কল্পনা গুপ্তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে গনিরগ্রামে এসেছি এবং গনিরগ্রাম জনসাধারণ আজকে এখানে সবাই সমবেত হয়েছেন প্রতিবাদ জানাতে। বিগত দিনে গনিরগ্রামবাসী জনসাধারণ এই যে পরিস্থিতি এখানে তৈরি হয়েছে, কৃত্রিম বন্যার পরিস্থিতি, আমরা জানি এখন বন্যা সমস্যা নেই, কিন্তু এখানে যদি আমরা দেখি, পরিদর্শন করে আমরা যা দেখতে পারলাম তাতে আমরা রীতিমতো স্তম্ভিত। মানুষ নরক যন্ত্রণা ভোগ করছে। এই জায়গায় কৃত্রিম বন্যার জন্য এই বিস্তীর্ণ জায়গা প্লাবিত হয়ে আছে, স্লুইস গেট হচ্ছে না, জল নিষ্কাশন হচ্ছে না। জল নিষ্কাশন না হওয়ার জন্য একশো পঞ্চাশের অধিক পরিবার তারা জলমগ্ন, তাদের ঘর, তাদের উঠানে জল, তারা কাজ করতে পারছে না। এই দুর্গন্ধময় পরিস্থিতিতে তারা বসবাস করছে। তার সাথে সাথে এই কবরস্থান এখানে আছে, কিন্তু এখানে মৃতদেহ দাফন করা যাচ্ছে না, কোনো ধরনের কাজ করা যাচ্ছে না এবং বিগত দিনে অন্য জায়গায় নিয়ে কাজ সমাপ্ত করতে হচ্ছে। এই পরিস্থিতিতে বারবার গনিগ্রামবাসী জনসাধারণ, শান্তিপুরবাসী জনসাধারণ বারবার ডিপার্টমেন্টের দ্বারস্থ হয়েছেন, সার্কুল অফিসারের দ্বারস্থ হয়েছেন, ইঞ্জিনিয়ারের দ্বারস্থ হয়েছেন, এমনকি এখানের যে খোদ জনপ্রতিনিধি, যে বিধায়ক, নির্বাচিত বিধায়ক, তার কাছেও দ্বারস্থ হয়েছেন এবং বারে বারেই তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, কিন্তু কোনো কাজই এখানে হচ্ছে না। তাই আজকে এখানে মানুষ ক্ষুব্ধ এবং আজকে সবাই এখানে সমবেত হয়েছেন। এই উদাসীনতার কারণ কি? শ্রমজীবী মানুষ, নিম্নবিত্ত মানুষ আজকে এখানে বসবাস করতে পারছে না, তাদের জীবন আজকে নিরাপত্তা নেই। এই জলের মধ্যে, এই কৃত্রিম বন্যার মধ্যে এই দুর্বিষহ জীবনযাপন করছে, অথচ আপনারা উদাসীনতা দেখাচ্ছেন, আপনারা নির্লিপ্ত হয়ে বসে আছেন, কোনো কাজ করার মানসিকতা নেই কেন? এটি আজকে প্রশ্ন। এবং আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের থেকে হুঁশিয়ারি দিয়ে বলে দিচ্ছি যে আগামী সাত দিনের মধ্যে যদি কাজ শুরু না হয়, স্লুইস গেটের কাজ, কালভার্টের কাজ এবং অন্যান্য কাজ যদি শুরু না হয়, তাহলে কিন্তু বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট এবং শান্তিপুর গ্রামবাসী সকলে গিয়ে সার্কুল অফিস ঘেরাও করে কিন্তু বৃহত্তর আন্দোলন শুরু করবে। তার জন্য আমরা আপনাদের বলছি অতি সত্বর কাজ শুরু করুন। এটাই এই ভিডিওর মাধ্যমে আমরা বলে দিতে চাই। ধন্যবাদ।
আজকে আমরা এখানে আমাদের লোকাল জনগণ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের গনিগ্রাম পার্ট থ্রি, গনিগ্রাম শান্তিপুর, গনিগ্রাম পার্ট থ্রি এবং পার্ট টু, যে যেটাকে হুম সংলগ্ন স্থল, যেটা আমাদের এই ম্যানমেড সিচুয়েশন, যেটা মানব সৃষ্টর দ্বারা এই আমাদের যে জলের বন্যার পরিস্থিতি হয়েছে সেটা অতি সত্বর সলভ করতে হবে।
সংলগ্ন স্থল সংলগ্ন স্থল।
এবং আমরা দীর্ঘদিন ধরে এই বিষয়ে আমরা এই ডিপার্টমেন্টের কাজ ডিপার্টমেন্টদেরকে আমরা উদ্দেশ্য করে তাদেরকে আমরা লিখিতভাবে মেমোরেন্ডাম দিয়েছি এবং আমরা সার্কুল অফিসার অফিসারকেও আমরা লিখিতভাবে মেমোরেন্ডাম দিয়েছি উনাকে উদ্দেশ্য করে। এবং আমাদের লোকাল এমএলএ খলিল মজুমদার উনাকেও বারবার ইনফরমেশন করেছি যে আপনি একবার এসে দেখুন আমাদের এই বন্যার পরিস্থিতি, ভয়াবহ এই বন্যার পরিস্থিতি, যা কৃত্রিম বন্যা, যেটা এই টোটালি এই এই ডিপার্টমেন্টের কর্মকর্তাদের গাফিলতির কারণে হয়েছে।
কৃত্রিম বন্যা।
সেটা মানে যদি তাদের গাফিলতির কারণটা হচ্ছে তারা যদি এখানে একটা কালভার্ট বসে দিয়ে দিত, মিনি কালভার্ট, তারা আগেই বলছে ঠিক আছে কালভার্টটা স্যাংশন হয়ে গিয়েছে কিন্তু আমরা কালভার্ট বসিয়ে দেব, কিন্তু তারা কোনো কালভার্ট দেয়নি এবং তাদের গাফিলতির কারণে এটাই হয়েছে। কিন্তু আজকে এখানে দেড়শো থেকে দুইশো যারা টোটালি বিপিএল এবং এপিএল এই জনসাধারণ তারা নিত আনছে নিত খাচ্ছে এটাই, এবং কৃষিভিত্তিক শ্রম শ্রমভিত্তিক মানুষ এখানে টোটালি তারা এই এফেক্টেড। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিছনের যে পরিস্থিতি, এই বাঁশের পুল বেঁধে তারা যাতায়াতের ব্যবস্থা করছে। এবং এই রাস্তা একটা, এখানে একটা ফাঁড়ি রাস্তা আছে, এই রাস্তাটাও ফ্লাড এফেক্টেড। কিন্তু এখন অবধি ডিপার্টমেন্টের তরফ থেকে এবং আমাদের লোকাল যে আমাদের এমএলএ, আমাদের কাটিগড়া কনস্টিটিউয়েন্সির এমএলএ খলিল মজুমদার, উনার তরফ থেকে আমরা কোনো এখনও কোনো এই সমস্যা সমাধান পাইনি। এবং উনাকে বারবার আমরা ইনফরমেশন এবং আমি কলও করেছি উনাকে, স্যার আপনি একবার আসুন বা উনার একটু এই ডিপার্টমেন্টের তরফ থেকে একটু উনাদের সঙ্গে একটু কথা বলুন যে আমাদের এখানের পরিস্থিতি নিয়ে, কিন্তু উনি কোনো আমাদেরকে কোনো রেসপন্সিবিলিটি দিচ্ছেন না। টোটালি এই বিষয়ে কোনো উনি কথাও বলেননি এবং উনি বারবার বলছে ঠিক আছে আমরা দুই দিনের ভিতরে আমরা সলভ করে দিব, কিন্তু আজকে প্রায় আমরা দুই মাস ধরে আমরা এই লাঞ্ছনা বঞ্চনার শিকার হচ্ছি। এবং আমাদের লোকাল এখানে গরিব ফ্যামিলি, অনেক গরিব ফ্যামিলি যারা নিত আনছে নিত খাচ্ছে, আজকে ফ্লাড এফেক্টেড, চারিদিকে শুধু এখন কোনো ফ্লাডের কোনো সিচুয়েশন নাই, কিন্তু এই এরিয়াটা এখনও ফ্লাড এফেক্টেড। আপনারা একটু ভিতরে গেলে দেখতে পারবেন। এবং আমাদের বিশেষ করে একটা এই সমস্যা হলো আমাদের এই গ্রেভিয়ার্ড যেটা কবরিস্তান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটা কবরিস্তান আছে, দুইটা কবরিস্তান এখন জলের নিচে আছে। কিন্তু গতকালকেও আমাদের এখানে একজন লোকাল লোক মৃত্যু মৃত্যুবরণ করেছেন, কিন্তু উনাকে অন্য জায়গায় নিয়ে আমরা স্থানান্তরিত করেছি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আপনি একটু ক্যামেরা এদিকে ভিউ ক্যামেরাটা করেন, দেখবেন এখানে যে কবরিস্তান এখনো পানির নিচে, কিন্তু এই ডিপার্টমেন্টের গাফিলতির কারণে এত নির্লজ্জ ডিপার্টমেন্ট, তাদেরকে বারবার বলা সত্ত্বেও কিন্তু তারা কোনো এটার সমাধান করতে পারেনি। আমি ইঞ্জিনিয়ারকে কল করেছি দুই তিনবার, ইঞ্জিনিয়ার বলেছেন যে আমরা অতি সত্বর সলভ করবো, আপনারা একটু শান্ত হন। এতদিন আমরা ধৈর্য সহকারে আমরা ছিলাম, কিন্তু আজকে না পারতে আমরা এই রাস্তার সম্মুখীন হয়েছি। এবং যদি আমাদের এই এই সমস্যার সমাধান দুই তিন দিন তিন দিনের ভিতরে যদি না, উইদিন থ্রি ডেজের ভিতরে যদি না হয়, তাহলে আমরা বৃহত্তর গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব। এবং আমি ইঞ্জিনিয়ার স্যার, আমি এই আমি মিডিয়া ভাইয়ের তরফ থেকে আমি ইঞ্জিনিয়ার স্যারকেও বলতে চাই, আপনি আমাকে কি উত্তর দিয়েছেন এবং আপনি যে রেসপন্স দিয়েছেন যে তিন দিনের ভিতরে আপনি সমাধান করবেন, কিন্তু আজকে কোনো তিন দিনের ভিতরে সমাধান করতে পারেননি এবং আপনি মেসেজ করে দিয়েছেন যে দুই তিন দিনের আফটার টু থ্রি ডেজের থ্রি ডেজের ভিতরে আমি সমাধান করছি, কিন্তু আজকে এক সপ্তাহ হয়ে গেছে, আপনার কোনো কোনো আপনার এই রেসপন্স পাইনি এবং কোনো সমস্যার সম্মুখীনও আপনি মানে এটা সমাধান করবেন কি না সেটাও আপনার তরফ থেকে কোনো কিছু আমরা আমরা রেসপন্স পাইনি। তো এই বিষয়ে আমাদের লোকাল জনগণ সবাই একত্রিত হয়ে আজকে আমরা একটি প্রতিবাদী কার্যসূচি করেছি। তো আপনারা এবং আমার এখানে লোকাল থেকে আমাদের এই বরাক ভলান্টিয়ার্সের তরফ থেকে আজকে আমাদের বরা বিডি আমাদের বরাক ভলান্টিয়ার্সের সমর্থিত আমরা সমর্থিত বিডিএফ বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট, ওনারাও শিলচর থেকে সেন্ট্রাল কমিটি আমাদের শান্তিপুরে এই এসেছেন এবং ওনাদের কাছ থেকে দুই চারটি কথা আপনারা শুনতে পারবেন। আমি এখন মাননীয় কল্পনা গুপ্তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আচ্ছা, আপনি কইলেন
ডিপার্টমেন্টের নেগোসিয়েশন করে এই কৃত্রিম বন্যার সৃষ্টি করিয়া অনেক গরিব জনসাধারণকে বাতে করে মারতেছে। বারবার অনুরোধ করলে তারা কোনো কথাবার্তা শোনে না। ইঞ্জিনিয়ার সাহেব তো বললেই বলবেন এই হয়ে গেছে, কিন্তু তিনি বাসাতে বসে বসেই সব করে দিয়েছেন। আজ পর্যন্ত গত ফ্লাড আমরা অনাবাদি জমি রয়েছে, কিছু জমি উপকৃত হয়েছে, কিন্তু যে ইএনডি কালভার্টটা দিয়েছিল সেই কালভার্টের সম্মুখ এখনও
মাটি জমা বেঁধে
সুরা হয় নাই। সব যদিও বাদ হয়েছে, কিন্তু তার রাস্তার সম্মুখ দিক মাটিগুলো শোনায় নাই, যার ফলে এফেক্টেড সব কৃষিকাজের জমি নিষ্কাশন হন না।
জল জল নিষ্কাশন হতে পারছে না।
কাজে আমরা বারবার অনুনয় বিনয় করার পরে যখন আমরা কোনো কাজ হইব না, তখন আমরা গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করতে বাধ্য হইব।
আজকে উপস্থিত ছোট বড় সবার সব সব আমি সবার সম্মুখে আমি বলতেছি যে যখন এই বাঁধটা আরম্ভ হয়, engineer, minister, circle officer, D C sir শিলচরের এখানে ছিলা। আমি তখন প্রতিবাদ করেছিলাম যে এখানে একটা মিনি কালভার্টের প্রয়োজন। তখন ওনারা বলছে আমরা বাঁধটা হয়ে যাক, তারপরে এটা জলের ব্যবস্থাটা করব। কিন্তু আজকে দুই বছর হয়ে গেল, ওনারা কোনো রেসপন্স করে না। ডিসি স্যারও কই আছেন, এসপি স্যারও এখানে প্রেজেন্ট প্রেজেন্ট ছিল, মিনিস্টার ছিল, কিন্তু তারা ওনারা কোনো কথা রেসপন্স করে না। আমরা প্রায় দুইশো কি আড়াই দুইশো ফ্যামিলি এপিএল বিপিএল কার্ডের মানুষ এখানে রোজ আনছে, রোজ খাচ্ছে, জলের ডুবে নিচে আছে, কিন্তু কোনো অফিসার আজ পর্যন্ত রেসপন্স করে নাই। এই বাবদে আমরা প্রায় তিন মাস আগে একটা পিটিশন দিয়ে দিয়েছি, circle address address to circle officer দিয়ে copy to copy to D C, M L A, executive engineer সবকে দিয়ে দিছি। ওনারা বলেছিল যে আমরা তিন দিনের ভিতরে এই কাজটা করে দিব, কিন্তু তিন দিন হয়েতে আজকে তিন মাস হয়ে গেল, ওনারা কোনো রেসপন্স করে না। এই জন্য আমরা খুব দুঃখ ভোগ করতেছি এবং যথাযথ আমি আপনাদের কাছে এই সংবাদ মিডিয়ার কাছে বলছি, আমাদের আমাদের এই দাবিগুলা আপনারা যেহেতু আমাদের সাহায্য সহায়তা করে আমাদের দেশের উপকার করে আমাদের এই অঞ্চলের গরিব মানুষের জন্য আপনারা একটু কষ্ট করে আমাদের এই সমস্যাটা সমাধান করার সাহায্য করুন, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।